আল্লাহ বলবে এই পানি হলো আমার বন্ধু মুহাম্মদের উন্নতের গুনাগারের চোখের পানি আওয়াজ বলবে আল্লাহ বেনামাজি কই ও আল্লাহ গুলো আমার পেটে আমার পেটে ক্ষুধা আল্লাহ বলে জাহান্নাম অপেক্ষা কর আমি আল্লাহ বিচারটা শেষ করে নেই জাহান নাম চায় না আল্লাহ অর্ডার করবে ফিরিসটা জাহান নামের গলায় সত্তর হাজার শিকল লাগাইয়া ধর সামনে যেন আসতে না পারে পেছনে ধরে রাখো সত্তর হাজার শিকল লাগাইয়া এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেস্তা ধরে টানবে জাহান নামকে পেছনে ধরে রাখতে পারবে না আমার মায়ার নবী রহমতের নবী দেইখা কান্না করবে আল্লাহ জাহান নামের ফিরাও আমার একটা উম্মত যেন জাহান নামের মধ্যে না যায় আল্লাহ বলবে ফেরেস দিকে আয় একটু পানি দিয়া বলবে জাহান নামের মধ্যে একটা সিটাইয়া দিয়া দাও ফেরেশতারা তারা আল্লাহর হাতে কুদুরতের পানিটা নিয়ে যখন দিবে জাহান নাম দ্রুত পেছনে দৌড়াইতে থাকবে ফেরেশতারা তারা বলবে আল্লাহ সত্তর হাজার শিকল লাগাইয়া যেই জাহান নামকে ধরে রাখতে পারি না এমন একটু পানি with the encho সাথে জাহান নাম গেল এটা কেমন বরকতের পানি এটা কি কাউসারের পানি নাকি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি না দুনিয়ার কোনো সমুদ্রের পানি বৃষ্টির পানি আল্লাহ বলবেন না না ফেরেস তারা এটা ওই পানি না হাউজে কাউসারের পানিও না জমজমের পানিও না এটা আবে হায়াতের পানিও না এটা সমুদ্রের পানিও না এটা বৃষ্টির পানিও না আল্লাহ বলবে এই পানি হলো আমার বন্ধু মুহাম্মদের উন্মতের গুনাগারের চোখের পানি আমার বান্দা মোহাম্মদের উম্মত গুনার কথা স্মরণ করে চোখের পানি ফেলেছে ওই গুনাগার উম্মতের চোখের পানির এত বড় আল্লা কয় ই বেশি করে কান্না করো কম কম হাসো নবী বলেন এক একোটা চোখের পানি সেরে কাদো দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না তোমার আমার গুনার কারণে জাহান নামের আগুন কিন্তু চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আলের রাম্মা জানেরা দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না বিছানায় যখন ঘুমাইতে যাই মশারি টানাইয়া ঘুমাই মশায় কামড়াইলে ঘুমাইতে পারবো না গুনা নিয়ে কবরে গেলে মশারি কই পাবে ওই কবরে সাপ কিচ্ছু বোকামা করে ভরে যাবে ওয়াল্লার বানদ্বারা গরমে ঘুমাইতে পারি না ফ্যান চালাই এসি চালাই গুডা নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম কেমন করে সহ্য করবা রে বাবা এখনো কি সময় হয় না তওবা করবা না ওরে বান্দা কয়েকদিন আর বাঁচবা এখনো কি জাহান নামের ভয়ন্তরে আসে না ওরে মা বাবার শাস্তির ভয়ে যদি সন্তান কান্না করতে পারে ওস্তাদের শাস্তির ভয়ে যদি ছাত্র কান্না করতে পারে আমার মাওলার আজাবের ভয় কি কম ওরে আল্লাহর বান্দা ভয়ে কেন চোখের পানি আসবে না গুনার কারণে দিলটা পাথর দিলটা পাথর হওয়ার কারণে চোখে আসে না মনে মনে ডাকো আর বলো মাওলারে মালি দিলটা নরম বানায় দাও কান্নাওয়ালা চক্ষ দান করো আল্লাহ ও যুব তোমার মতো যুবক স্কুলে পরে কলেজে পড়ে পাশ্য নামাজি নাই তুমি একটু চিন্তা করো তুমি কেন পারো না তোমার মতো যুবক রে বার্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না তুমি নিজেরে প্রশ্ন করো তুমি কেন পারো না ও আল্লাহর ও বৃদ্ধ বাবাজিরা আপনাদের মতো কত বুড়া মানুষ যত কষ্ট হোক নামাজ সারে না আপনি কেন পারেন না ও পর্দার আম্মা জানেরা আপনার কত কত বড় মা এই এলাকায় খুঁজলে দেখবেন পা নামাজ পড়ে রাতের বেলা তাহার যুগ পরে সন্তানের জন্য দোয়া করে আম্মাজান আপনি কেন পারবেন না ও বোনেরা আপনার মতো কত বোন স্কুল কলেজে পড়ে পা শক্ত নামাজ পড়ে পর্দা করে ইজ্জতের উপরে কোনো আক্রমণ করে না মোবাইলের গুনা নিয়া সময় কাটায় না আপনি কেন পারেন না আল্লাহর কাছে তাও চান আর হেদায়াতের দোয়া করেন ও আল্লাহ শয়তানের ধোকায় পরে গুণা করে ফেলেছি গুনার কারণে হাত না চোখ নাপাক পাক জিব্বা না পাক অন্তর না ও আল্লাহ এক সেকেন্ডের আজাব সইতে পারবো না বাসকে তৌবা করে ফেললাম ও আল্লাহর বান্দারা মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও হে যুব ওই মা বাবার দোয়া ছাড়া তুমি পরীক্ষায় পাশ করতে পারো নাই মা বাবার চোখের পানি দোয়ার কারণে আজকে চেয়ারে বসলাম মা বাবার দোয়া চোখের পানির কারণে তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক হয়েছো ওই মা বাবারের জন্য কি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দোয়া করতে পারবা না যাদের মা বাবা বেঁচে আছে দোয়া নাও মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও ওলা মায় কেরামের পরামর্শ নিয়ে আগাও আল্লাহর কাছে মনে মনে তো করো আর বলো আল্লাহ সামনে আর গুণা করব না নামাজ